ডাক্তারি চান্স পাইছে, এমবিবিএস, যেটাকে নাকি বলে এমবিবিএস। তো সেই এমবিবিএস চান্স পাওয়ার জন্য মানুষে কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে, তারপরেও কিন্তু বহুত মেহনতের পরেও চান্স পায় না। তো এই ভাইয়ের বহুত সৌভাগ্য, কপালটা এত ভালো যে সে এক চান্সে চান্স পেয়ে গেছে। তো তোমার বাবা আছে নাকি এই জায়গায়? বাবা কো, তোমার বাবা কো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমি আজকে ধরেন খুব আনন্দ ভেসে গেছি, হ্যাঁ, এমনকি আমার বংশই আনন্দ পাইছে, এই অঞ্চলের সব মানুষ খুশি হয়েছে।
খুশি হয়েছে।
তো আমি সব মানুষের কাছে আমি অনুরোধ জানাই, সবাই যে দোয়া করে যাতে আমার ছেলে খালি ডাক্তার না, সাথে একটা ভালো ছেলে জন্ম হয়, ভালো একটা মানুষ হয়, ভালো মানুষ হয় যেন একটা ভালো ডাক্তারও হয় সাথে।
তো ভাই, আপনি ডাক্তার যে হয়েছেন, আপনার অ্যাকচুয়ালি উদ্দেশ্য কি ডাক্তার হওয়ার?
উদ্দেশ্য সমাজের সেবা করা।
সেবা করা।
সমাজের সেবা করা।
সমাজের সেবা করা। দেখেন, এত সুন্দর উদ্দেশ্য নিয়ে ও ডাক্তারি পাস করছে। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন সামনে আরও সাকসেস হতে পারে। তো অ্যাকচুয়ালি আপনি যে স্কুলে পড়ছেন, সেই স্কুলের নামটা কি?
এই স্কুল হজরত আয়েশা রাদিয়াল্লাহু মডেল একাডেমি।
কি নাম?
হজরত আয়েশা রাদিয়াল্লাহু মডেল একাডেমি।
একাডেমি না? এই স্কুলের হেড মাদার মানে প্রিন্সিপাল কে? প্রিন্সিপাল আপনি? এদিকে এসে অল্প। আপনার স্কুলে স্টুডেন্ট কত?
There are 350, 350।
350-র উপরে আছে। তো আপনি যে স্কুলটা স্টাডি করছেন যতদিন থেকে, এতদিনের ভিতরে কতটা মানে ডাক্তার আপনি এই জায়গা থেকে বাই করছেন?
ইনশাল্লাহ দুইজন ডাক্তারি চান্স পাইছে। আৰু এজন ইউপিএছচি দিল্লীত কোচিং কৰি আছে, এজন ছোৱালী শাৰমিনা পাৰবিন। সিও ইনশাল্লাহ প্ৰিলিমিনাৰী যিটো পৰীক্ষা সেইটো দিছে, সেইটো ভাল হৈছে, এতিয়া ফাইনেল দিব।
ফাইনাল দেব।
তেওঁৰ আৰু ৰাছিদুল ইছলাম, আমাৰ বকাৰ ছাৰৰ ল'ৰা, সিটো ইতিমধ্যে আছাম মেডিকেল কলেজত পঢ়ি আছে। গতিকে এতিয়া আৰু আমাৰ এই আৰিফুল ইছলাম এতিয়া আৰু এডমিশ্যন পালে শ্বিলং মেডিকেল কলেজত। তো গতিকে দোৱা কৰিব আমাৰ সেই ছাত্ৰজনৰ, ছাত্ৰীজনৰ কাৰণে, ছোৱালী মানুহ, সি ইউপিএছচি ষ্টাডি কৰি আছে, কোচিং কৰি আছে, প্ৰিলি পৰীক্ষা দিছে, সেইটোও ভাল হৈছে, এতিয়া ফাইনেলৰ কাৰণে ৰেডি হৈ আছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। ভাইজান, আপনার নাম কি আছিল বা?
আরিফুল মণ্ডল।
আরিফুল মণ্ডল। বাড়ি কোথায় আছিল, কোন জায়গায়?
বড়াইবাড়ি।
বড়াইবাড়ি। বড়াইবাড়ি থেকে এত দূর থেকে এসে আশারিকান্দিতে পড়াশোনা করছেন?
হ্যাঁ, সাইকেল দিয়ে আসে।
সাইকেল দিয়ে এসে পড়াশোনা করছে। তো এটা বহুত বড় ভাগ্যর কথা। আর তোমার আব্বার নাম কি আছিল?
সুকসান আলী মণ্ডল।
সুকসান আলী মণ্ডল। ডাক্তারি চান্স পাইছে সে, কিন্তু আজকে মানে গর্ব একটা। এর চাইতে এই যে ডাক্তারি চান্স পাইছে, এর চাইতে এর বাবা কিন্তু আরো সবচেয়ে বেশি গর্ব। কারণ একজন মানুষ যখন ডাক্তারি চান্স পায়, চান্স পাওয়ার পরে সেই বংশটা একদম উঁচা দরজায় চলে যায়। তো সেই এখন যে এ যে হয়তো ডাক্তার মানে প্রেসিডেন্ট বা কাউন্সিলর আছে বা মাস্টার আছে, এখন কিন্তু এর নামে চিনবো না এর বংশটা, এখন কিন্তু এর বংশটা এর নামে চিনবো যে আরিফুল ডাক্তারের বাবা, আরিফুল ডাক্তারের দাদা, আরিফুল ডাক্তারের ভাই। তো ভাই প্লিজ আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের বাচ্চাগুলা বেশি বেশি এই স্কুলে দেওয়ার জন্য মানে কোশিশ করবেন যে আমাদের বাচ্চাগুলা হয়তো পড়ান হয়ই, কিন্তু জেনে অ্যাকচুয়ালি মানে সুশিক্ষা, মানে ইমানদারি শিক্ষা, ভালো শিক্ষা যে জায়গায় হয় সেই জায়গায় আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর সবাই ভিডিওটা সবার কাছে পৌঁছায় দেবেন।